আমি নাকি কোনো কাজই পারি না, শুধু সারাদিন খাই দাই আর ঘুমাই, মেকআপ করে ভিডিও বানাই, ঘোরাফেরা করি আর রেস্টুরেন্টে বসে খাবার খাই। এগুলো আমার কথা না, এগুলো আপনাদেরই কথা। তো এই জন্যই আজকের এই ব্লগটা। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our new blog video. তো আজকে আমি হচ্ছে এই ভিডিওটা করতেছি এই একটা কারণে যে অনেকেই আমাকে বলে আমি ঘর সংসারের কোনো কাজই পারি না, শুধু সারাদিন ঘুমাই, ভিডিও বানাই, ঘুরতে যাই। তো আমি হচ্ছে সংসারের সব কাজই পারি, যেহেতু আমার একটা সংসার আছে, আপনারা জানেন অনেকেই যে আমি ম্যারিড, তো আমার সংসার আছে, ঠিক আছে, আমি সংসারের সব কাজই পারি। আর আমি এসেছিলাম আমার বাবার বাসায়, তো আমি হচ্ছে আব্বুকে ফোন দিয়ে বলেছিলাম যে আমার কি কি খাইতে ইচ্ছা হচ্ছে, তো সব কিছুই বাবা হচ্ছে হাজির করে। যেমন হাঁস, আপনারা ভিডিওতে দেখছেন, হাঁস, মুরগি, দেন হচ্ছে মাছ অনেক রকমের, তো সব কিছুই নিয়ে আসা হয়েছিল। তো তারপরে আম্মু আমাকে বলল যে সব কিছু যখন তোর জন্য নিয়ে আসা হয়েছে তুই নিজের হাতে কেটে তুই রান্না করে খাস। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি হচ্ছে সব কিছু মাছ মাংস থেকে শুরু করে সব কিছু আমি কাটাকাটি করব, তারপরে আমি হচ্ছে রান্না করব, আমার মন মতো করে আমি হচ্ছে করে খাবো। তো এই জন্যই হচ্ছে ভিডিওটা করছিলাম আপনাদের দেখানোর জন্য যে আমি আসলে কি কোনো কাজ পারি না, নাকি আসলে আপনারা আমাকে ভুল ভাবেন, সবসময় ভুল বুঝেন। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আগের মতো আপনারা আমাকে সাপোর্ট করেন না, আগে যেভাবে ভিডিওটা লাইক কমেন্ট করতেন, শেয়ার করে দিতেন, এখন আসলে ভিডিওটা লাইক কমেন্টও আসে না, আবার শেয়ারও করে দেন না।